আমাদের প্রিয় নবীর নাম কয়টি?
পাঁচটি।
কৈশোরে নবীজি কি কাজ করতেন?
ছাগল চড়ানোর কাজ করতেন,
যুবক বয়সে নবীজি কি কাজ করতেন?
ব্যবসা করতেন।
নবীজির কতজন স্ত্রী ছিলেন?
এগারো জন।
নাউজুবিল্লাহ এর বাংলা অর্থ কি?
সকল অন্যায় থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই।
আলহামদুলিল্লাহ এর বাংলা অর্থ কি?
সকল প্রশংসা মহান আল্লাহর জন্য।
রোজা শব্দের অর্থ কি?
বিরত থাকা বা উপবাস।
রমাদান বা রমজান শব্দের অর্থ কি?
তাপমাত্রা বা শুষ্কতা।
কোন পাপ নিয়ে তওবা ছাড়া মৃত্যুবরণ করলে চিরকাল জাহান্নামে থাকতে হবে?
শিরক।
ওহী নাজিল করার দায়িত্ব কোন ফেরেশতার ছিল?
জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম।
কোন সূরায় দুটি সেজদাহ রয়েছে?
সূরা হজ।
কোন সাহাবীকে কুরআন একত্রিত করার দায়িত্ব দেওয়া হয়েছিল?
জায়েদ ইবনে সাবিত।
সর্বপ্রথম কে কুরআন একত্রিত করেন?
আবু বকর রাদিয়াল্লাহু।
আল কোরআনের সুরক্ষিত স্থান কোনটি?
লাউহে মাহফুজ।
কোন দেশে কোরআন, বাইবেল ও অন্যান্য ধর্মগ্রন্থ নিষিদ্ধ?
উত্তর কোরিয়া।
বিশ্বের প্রথম লিখিত সংবিধান কোনটি?
মদিনা সনদ।
ভারতবর্ষে কোন নবীর কবর আছে?
হযরত শীষ আলাইহি ওয়াসাল্লাম।
আল কোরআনের প্রথম অবতীর্ণ সূরা কোনটি?
সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত।
islam ধর্মের প্রবর্তক কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রমজানে রোজা রাখার বিধান কি?
ফরজ।
রোজাকে ইসলামের কততম স্তম্ভ বলা হয়?
তৃতীয় স্তম্ভ।
বিশ্বের ক্ষুদ্রতম মুসলিম দেশ কোনটি?
মালদ্বীপ।
বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি?
Vatican City.
বিশ্বের ক্ষুদ্রতম পাখি কোনটি?
হামিংবার্ড.
বিশ্বের উচ্চতম পর্বতমালা কোনটি?
হিমালয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কতজন সন্তান ছিলেন?
সাতজন।
নবীজির নাতি নাতনির সংখ্যা কত?
সাতজন।
কোন পাহাড়ের কোন গুহায় নবীজি ধ্যানমগ্ন থাকতেন?
নূর পাহাড়ের হেরা গুহায়।
বাংলাদেশে islam প্রচারের ধার বলা হয় কোন জেলাকে?
সিলেট।
ভারতে সর্বপ্রথম কে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন?
মোহাম্মদ বিন কাসেম।
ইসলামের প্রথম মসজিদের নাম কি?
কুবা মসজিদ।
খাবার খাওয়ার সময় সালাম দেওয়ার বিধান কি?
জায়েজ।
কাবা শরীফ মোট কতবার পুনর্নির্মাণ করা হয়েছে?
দশ বারের বেশি।
সবচেয়ে দীর্ঘ সময়ের জন্য কোন নবী জীবনযাপন করেছেন?
হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম।
কোন নবীর সন্তানদের কোরআনে উল্লেখ করা হয়েছিল?
হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম।
কাবা শরীফের আরবি নাম কি?
বাইতুল্লাহ।
কাবা শরীফের প্রথম ইমাম কে ছিলেন?
হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম।
কাবা শরীফের উচ্চতা কত?
তেরো দশমিক এক মিটার।
কাবা শরীফ বছরে কতবার ধোয়া হয়?
বছরে দুইবার।
কোন সবজি বেশি খেলে মানুষের চুল পড়া বন্ধ হয়?
গাজর।
চা এর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে?
হলুদ জাতীয় মশলাদার খাবার।
মাংসের চেয়ে দ্বিগুণ প্রোটিন রয়েছে কোন সবজিতে?
সজনে ডাঁটা।